এটা কানসাট ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ব্যবস্থা, দোয়া করবেন আমাদের ম্যাডাম খালেদা জিয়ার জন্য এবং অধ্যাপক শাহজাহান মিয়ার জন্য। হ্যাঁ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনায় সেহরি বিতরণ করা হয়েছে। শুক্রবার রাতে কানসাট ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইউনিয়ন বিএনপির সভাপতি মাসুম রানা টমাস মাস্টার এর দিক নির্দেশনায় ও যুবদল নেতা নাইমুল ইসলামের নেতৃত্বে কানসাট বাজার, আব্বাস বাজার সহ ইউনিয়নের বিভিন্ন বাজারে নৈশ প্রহরী ও অসহায় মানুষের মাঝে সেহরি বিতরণ করা হয়েছে। সেহরি বিতরণের সময় যুবনেতা নাইমুল ইসলাম বলেন, হাসিনা অহংকার করেছিল, তাই আল্লাহ তার বিচার করেছেন। তাকে রাজপ্রাসাদের খাবার রেখে পালিয়ে যেতে হয়েছে, তাই কেউ অহংকার করবেন না, আল্লাহর প্রতি আনুগত্য রেখে দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করবেন। তিনি আরও বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ছাত্র জননেতা এবং স্বৈরাচার হাসিনার আমলে নিহত শহীদদের আত্মার মাগফিরাত এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সকলে দোয়া করবেন। এ সময় উপস্থিত ছিলেন জিয়া মঞ্চ কানসাট ইউনিয়ন শাখার সভাপতি শাহজাহান আলী, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আব্দুল হানিফ সহ ছাত্রদল, যুবদলের স্থানীয় নেতাকর্মীরা অংশগ্রহণ করেন।
মোহাম্মদ শাহজাহান আলী।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই দেখি
এই খাবার কথা তো।
পানি, একটা পানি দেন, দেন। পানি আছে আপনার ওখানে?
পানি আছে কি? পানি দিয়ে দাও।
ঠিক আছে, আপনি এখানে খাবার আছে, আপনি খাওয়া দাওয়া করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এদিকে এসেন, একটু আগে এসেন।
বিএনপির পক্ষ থেকে খালেদা জিয়া আমাদের ম্যাডাম যে অসুস্থ আছে তার জন্য দোয়া করবেন।
একটু সামান্য আপনাদের জন্য সেহরির ব্যবস্থা করা হয়েছে।
তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা কানসাট ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এসেছি, সামান্য আপনাদের জন্য সেহরির একটু ব্যবস্থা। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া।